নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার Sampa Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমাতে কি করে আমি আমার পুজোটুকু করি সেই পূজার সেই বিধি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রাস পূর্ণিমার দিনটি সমস্ত ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে করা। এই দিনটিতে অনেকেই রাধাকৃষ্ণের পূজা করে, কেউ বা নারায়ণ পূজা করে। এই পুজোর রাস পূজার দিন লক্ষ্মীনারায়ণ পূজা কিংবা রাস রাধাকৃষ্ণের পুজো করলে ফল দ্বিগুণ পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আমি পুজোটা কিভাবে করছি সেই ভিডিওটাই শুরু করি। তো বন্ধুরা, সকালে আমি সকালে বাল্যভোগ দেওয়ার সময় পুজোর সমস্ত কিছু রেডি করে গেছি, দিয়ে এবার আমি চলে এসেছি পুজোর ঘরে। তো এবার আমি প্রথমে নিজেকে শুদ্ধি করে নিব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিবাহ যৎসরে কুণ্ডলী অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি ওম শ্রী নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার হাতটা ধুয়ে নেব। তো বন্ধুরা তো বন্ধুরা পুজো শুরু করার আগে আমি প্রথমে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। যে কোনো পুজো শুরু করার আগে ঘিয়ের প্রদীপটা জ্বালানো খুবই ভালো। তো বন্ধুরা, আমি রাধা মাধবকে এবার স্নান করাবো। স্নান করার জন্য রাধা মাধবের সমস্ত গয়নাগাটি খুলে ওখানে রেখেছি আসনে, আর কিছুটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, স্নান করানোর জন্যে আমি ভগবানকে এখানে নিয়ে স্নান করাবো। এই উঁচুতে নিলাম যাতে স্নান করানোর জলটা পায়ে না চলে আসে। ঠিক ভগবানকে স্নান করানোর জন্য আমি এখানে পঞ্চামৃত তৈরি করার জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা, ফুল, তুলসী পত্র এবং চন্দন বেটে নিয়েছি এবং রাধারানীকে পরানোর জন্য সিঁদুরও নিয়ে নিয়েছি। এবার চন্দন দিয়ে আমি এখানে একটা অষ্ট শতদল এঁকে নেব। এঁকে নিয়ে অষ্ট শতদল এঁকে নিলাম। নিয়ে ভগবানের স্নান করানোর জায়গায় নামানোর জন্য এখানে কিছুটা ফুল ছড়িয়ে দিচ্ছি। তো এবারে আমি ভগবানকে, আমার রাধা মাধবকে নামিয়ে নেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব। তো এখানে আমি আমার রাধা মাধবকে নামিয়ে নিলাম, বাঁশিটা খুলে রেখে দিলাম। এখানে ভগবানের সমস্ত শৃঙ্গারের জিনিসপত্র, জামা কাপড় আছে, এখানে আরতির জিনিসপত্র আছে। তো এবার আমি ভগবানের অভিষেকের জন্য জলটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম দুধ, দই, শর্করা বা চিনি। এবারে দিচ্ছি ঘি, মধু, সরি, এবারে দিলাম ঘি। আর এখানে একটা গ্লাসের মধ্যে আমি ভগবানের জন্য কিছুটা সুগন্ধি জল রেডি করে নিচ্ছি। এই জলটাতে দিচ্ছি অগুরু, দিলাম গোলাপ জল। বন্ধুরা, এবার আমি ভগবানের স্নানের জলে কিছুটা পুষ্প ছিঁড়ে দিচ্ছি। এই দিন যতটা পারা যাবে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, কারণ আমি বিশ্বাস করি এই মন্ত্রে ভীষণ শক্তি। কারণ প্রহ্লাদ মহারাজ এই মন্ত্রটি বলেই ভগবানকে পেয়েছিলেন, সেই জন্য আমি যে কোনো অসুবিধাতে পড়লেই এই মন্ত্রটাই জপ করি। তো স্নান করানোর সময় প্রথমে চরণে দেব ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো বন্ধুরা, এবার আমি ভগবানকে সুগন্ধি জল দ্বারা স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো বন্ধুরা, আমি এবার রাধা মাধবের গা মুছিয়ে শৃঙ্গার করে নিয়ে আসছি। সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি না, শৃঙ্গার করে আনার পরে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ভগবানের স্নান করিয়ে শৃঙ্গার করানো হয়ে গেছে। এবার আমি ভগবানের স্নানের জলটা সব পরিবারের সকলের মাথায় দিয়ে কোনো গাছের গোড়ায় ফেলে দেব। তো জল না হলে জলে দিয়ে আসবো। তো এখন এরকমই থাক, পরে এটাকে দিয়ে আসবো। ফুলটা সরিয়ে দিচ্ছি। তো এবার আমি ভগবানের জন্য কিছুটা ফুল এখানে শুদ্ধ করে রেখেছিলাম, সেই ফুলটা দিয়ে ভগবানের আমি এবার পুষ্পাভিষেক করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আমি বুঝছি, এবারে আমি ভগবানকে চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি এবং রাধারানীকেও চন্দনের তিলক দিয়ে দিলাম, পরিয়ে দিচ্ছি। যেহেতু স্নান করানো হয়েছে, আমি তো রাধা গোবিন্দকে রোজ স্নান করাতে পারি না, তো যেদিন স্নান করাই রাধারানীকে একটু সিঁদুরের টিপ পরিয়ে দিই। তো বন্ধুরা, এবার আমি ভগবানের চরণে আগে তুলসী পত্র দিয়ে নেব। তার আগে আমি সিদ্ধিদাতা গণেশের চরণে ফুল দিয়ে নিচ্ছি। ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, ওম গং গণপতে নমো। কারণ যে কোনো পুজো করার আগে গণেশের পুজো আগে করতে হয়। তারপরে এবারে আমি ভগবানের চরণে তুলসী পত্র এবং মঞ্জুরি সহ দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর তুলসী মঞ্জুরি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এবার আমি ভগবানের চরণে পুষ্প নিবেদন করে দিচ্ছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 এবারে আমি রাধারানীর চরণে পুষ্প নিবেদন করে দিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরি প্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরি প্রিয়ে। তো বন্ধুরা, এইভাবে আমি রাধা মাধবের চরণে পুষ্প দিয়ে দিলাম। এবারে আমি ভগবানের জন্য সামান্য কিছু ভোগ রেখেছি, সেটা দিয়ে দিব। সেজন্য এখানে একটু পুষ্প ছড়িয়ে দিচ্ছি। পুষ্প যেহেতু আগের থেকেই পড়েছে পুষ্পাভিষেক করার সময়, তো আমি আরেকটু ছড়িয়ে দিলাম। ভগবানের জন্য একটু ফল রেখেছি, সেটা ভগবানের সব উদ্দেশ্যে নিবেদন করে দেব। দুটো মিষ্টি রেখেছি, এটা দিলাম। আর রেখেছি পান করার জন্যে জল। এবার আমি ভগবানের চরণে তুলসী সরি ভগবানের ভোগে তুলসী দিয়ে দিচ্ছি। তো এবার আমি গুরুমন্ত্র বলে ভোগগুলো নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভগবানের পূজা হয়ে গেল, এবার আমি ভগবানের আরতি করে নেব। আমার কাছে যৎকিঞ্চিত যা আছে তাই দিয়ে আমি ভগবানের আরতি সে করে নিচ্ছি। পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিই। এদিককারগুলো আনছি না। এবার এক এক করে ভগবানের আরতি করে নিচ্ছি। আমার কাছে যৎকিঞ্চিত যা আছে। তো এবারে প্রথমে আমি ঘিয়ের প্রদীপটা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে নিলাম। নিয়ে এবারে আমি আরতি করে নেব ঘিয়ের প্রদীপটা দিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আরে খাবার হয়েছে,
ওম নমো
বাপরে, চোখ দেখে।
আরে খাবার হয়েছে,
ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার আমি পঞ্চপ্রদীপটা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে নিচ্ছি। ধূপটাও একবারে নিবেদন করে নিলাম। এবার আমি প্রথমে ধূপ দিয়ে আরতি করে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
অনেক খাবার।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি জল শঙ্খ দিয়ে ভগবানের আরতি করে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। এবারে আমি কাপড় দিয়ে ভগবানের উদ্দেশ্যে আরতি করে নেব। কাপড়টা ভগবানের নিবেদন উদ্দেশ্যে নিবেদন করে নিলাম, ময়ূর পাখাটাও নিবেদন করে নিলাম। তো বন্ধুরা, আমার কাছে চামর নেই, চামরটা আমার কেনা হয়নি। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 তো বন্ধুরা, এই ছিল আমার রাস পূর্ণিমা উপলক্ষে সংক্ষিপ্ত পূজাবিধি। এবার আমি ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে নেব। কাট। গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তো বন্ধুরা, আমার এই সংক্ষিপ্ত পূজাবিধি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব সহজ সরল পদ্ধতিতে আপনারা এইভাবে সকলেই রাস পূর্ণিমাতে ভগবান রাধাকৃষ্ণের পুজো করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।